মেট্রোরেল দশ রেলওয়ে স্টেশনের এই জায়গাটুকু অল্প কিছুক্ষণের মধ্যে ফুল ক্রাউড হয়ে যাবে। আপনি দেখেন এখন যে খালি দেখতে পাচ্ছেন, এক মিনিটের মধ্যে দেখবেন যে মেট্রো স্টেশন এটা কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। এতটুকু মানুষের মধ্যে যে এটা জনপ্রিয়তা, ভয়ঙ্কর রকম জনপ্রিয়তা এই মেট্রো স্টেশনের, because এখানে কোনো ট্রানজিট এর মধ্যে কোনো আপনার ট্রাফিক জ্যাম নেই, যোগাযোগ ব্যবস্থার মধ্যে কোনো ট্রাফিক জ্যাম নেই, শীতাতপ নিয়ন্ত্রিত এবং শব্দমুক্ত এবং সকলের জন্য নিরাপদ পরিবহনের নাম বাংলাদেশ মেট্রো রেল। একটি গৌরব এবং অহংকারের প্রতীক। চলে আসছে মেট্রো স্টেশন। আমি এখন এটাতে উঠবো, ওখান থেকে উঠে আমি মতিঝিল যাব, সাথেই থাকুন। কাজীপাড়া তেমন লোকজন ওঠে না এখানে, একটু হালকা। চলে এসেছি শেওড়াপাড়া। আমরা এখন শেওড়াপাড়ায় অবস্থান করছি। কিছু লোক নামবে এবং উঠবে। শেওড়াপাড়া স্টেশন এটা।
Station is Agargaon.
Agargaon metro station, এখানে এইমাত্র একটি মাত্র ব্যতিক্রমী স্টেশন যেখানে ডান দিকে দরজা খোলা হয়।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand is Bijoy Sarani.
Bijoy Sarani.
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
চলে এসেছি আমরা এখন পরবর্তী station Farmgate.
Farmgate. Doors will open on the left. Please mind the gap. Is Karwan Bazar.
এটা কারওয়ান বাজার। আমরা এখন কারওয়ান বাজার স্টেশনে এসেছি।
দয়া করে দরজা। ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন শাহ। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
পরবর্তী স্টেশন শাহবাগ। আমরা এখন শাহবাগ Metro স্টেশনে আছি।
Shahbag. Doors will open on the left. Please mind the gap.
Shahbag.
Is bound for Motijheel. Next station is Dhaka University.
Next station Dhaka বিশ্ববিদ্যালয়। আমরা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে যাচ্ছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশন।
মতিঝিল। পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়। This train is bound for Motijheel. Next station is Bangladesh Secretariat. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bangladesh Secretariat. Doors will open on the left. Please mind the gap.
বর্তমান স্টেশন বাংলাদেশ সচিবালয়, সচিবালয় মেট্রো স্টেশন।
দয়া করে দরজা থেকে। Please stand clear of the doors.
সচিবালয়ে আসার পর মেট্রো স্টেশন একেবারেই মেট্রো রেল খালি হয়ে যায় দেখুন, কারণ এর পরের স্টেশনই হচ্ছে
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Motijheel. This train is bound for Motijheel. Next station is Motijheel.
এই ট্রেনের লাস্ট স্টপেজ হচ্ছে মতিঝিল। সুতরাং সচিবালয়ে আসার পর অনেকটা খালি হয়ে যায়। আর যেহেতু এখন সন্ধ্যার সময়, মিরপুর দশ থেকে আপনার মতিঝিলের দিকে লোক তেমন যায় না, বাট মতিঝিল থেকে মিরপুর দশের দিকে প্রচুর ক্রাউড থাকে। বাট মিরপুর দশ থেকে আমরা কারওয়ান বাজার পর্যন্ত যে ক্রাউড পেয়েছি, এইদিকে আসার পর তেমন ক্রাউড নেই। Is the last station.
দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন। Motijheel. Doors will open on the right. Please mind the gap. Thank you for traveling with Dhaka Metro. Please remember to take all your belongings with you.
হুম চলে আসলাম। এটা হচ্ছে আপনার মতিঝিল মেট্রো স্টেশন। এখানে মিরপুর দশ উত্তরা দিয়াবাড়ি থেকে এটা লাস্ট স্টপেজ। এখান থেকে আবার ট্রেন ব্যাক করে আবার আপনার উত্তরা দিয়াবাড়ির দিকে চলে যাবে। সো এখানে কিছুটা সময় নিয়ে নেয়, আপনার ট্রেন ইঞ্জিনটা ঠিক করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, সো কিছুটা সময় নিয়ে নেয়। হ্যাঁ, আজকে শুক্রবার হওয়ার পরও তারপর কিন্তু এই যে ক্রাউড দেখতেছেন, আর আপনার মেট্রো স্টেশনটা দেখুন কত সুন্দর। এটা হচ্ছে আপনার মতিঝিল মেট্রো স্টেশন, অসম্ভব সুন্দর। And uh, it is our honor and dignity. Um, this is uh, something like the uh, we are feeling proud as a Bangladeshi and we're riding the metro station and metro rail. Uh, however, uh, we love to give the thanks to the people of Bangladesh and government of the Bangladesh. যে আমাদের গর্বের এবং অহংকারের প্রতীক মেট্রো স্টেশন, মেট্রো রেল। চলন্ত সিঁড়ি,
যাওয়ার সময় ডান সাইডে কেমন?
সুন্দর।
ওকে।
অনেক বড় স্টেশন এবং অনেক খোলামেলা। দেখুন শত শত মানুষ নয়, এখানে আমি বলবো হাজার হাজার মানুষ এখানে যাতায়াত করছে, কিন্তু কোনো রকম ডার্টি নেই। মানুষগুলো এখানে আসার পর সচেতন হয়ে যায়। ঠিক এই মানুষগুলো যখন ওই লোকাল ট্রেনে বা অন্য আমাদের যে আন্তঃ ট্রেনে যাতায়াত করে, তখন কিন্তু এই নোংরার শেষ নেই। So this is something like feeling people are more educated right now. Ticket cross করবো আমরা। আমি কাজ করছি, চলে আসলাম। ঠিক যেমন মিরপুর দশে আমরা যে ক্রাউড দেখেছি, ঠিক মতিঝিল থেকে এখন আবার দশের দিকে যাওয়ার ঠিক সেই রকম ক্রাউড। অসম্ভব সুন্দর। সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রচুর অনেক বড় কিউ, একেবারে গেটের বাইরে পর্যন্ত কিউ চলে গেছে। প্রচুর ক্রাউড। আজকে টিকিটের সংকট মনে হয়। This is the exit way, that's um, exit from the metro station. আমি বের হচ্ছি, সিঁড়ি দিয়ে নামছি। সো সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকে এ পর্যন্ত আপনাদের সাথে। সো মিরপুর দশ থেকে আপনার মতিঝিল পর্যন্ত আমি আপনাকে দেখালাম। এটা হচ্ছে মতিঝিল।